বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে ঈদের তৃতীয় দিন, তো সিঙ্গারের শাহিন ভাই আসছে। তিনি একজন রাইটার এবং স্কুলের মাস্টার। আরেকজন মাস্টার আছে জাকির হোসেন, মীর জাকির হোসেন। সে একজন সিঙ্গার, বেতার টেলিভিশনের কাজ করে। আর একজন আসছে, সে আপনাদের দেশের বাড়ি কোথায়?
রংপুর।
রংপুর। ওনারা স্বামী স্ত্রী দুইজনে কাজ করেন ফেসবুকে। নতুন আইডি, নতুন সব কিছু, এভরিথিং সব। তো ওনার কাজটা করে দিলাম। ওনাকে বললাম যে সামনের সপ্তাহে ওনার ব্যাংক অ্যাকাউন্টটা নিয়ে আসার জন্য। ওনারা স্বামী স্ত্রী দুইটা অ্যাকাউন্টেই অ্যাকাউন্ট করবেন। তো রবিউল ভাই, বুঝতেছেন যে দুইটা অ্যাকাউন্ট করবেন, আপনার নামে একটা, আপনার ওয়াইফের নামে একটা।
জি।
তো আপনার আইডির নাম কি?
আমার আইডির নাম রবিউল ইসলাম ব্লগ মিঠাপুকুর।
হ্যাঁ, আচ্ছা। আর আপনার ওয়াইফের নাম?
আমার ওয়াইফের নাম হলো নুরজাহান।
হ্যাঁ, নূরজাহান। তো নূরজাহান আইডিতে আপনারা যাবেন। জনপ্রিয় আমাদের এক ফেসবুকার আছে নূরজাহান। সে থাকে বগুড়া, পাবনা বগুড়ার এইদিকে থাকে। তো ভাইও আসছে অনেক দূর থেকে, তাদের জন্য ভালোবাসা রইল। তার একটা বাচ্চা আছে। বাচ্চাটার নাম কি? তোমার নাম কি? হ্যাঁ, রিফা। আচ্ছা, যাই হোক, ওনার স্বামী স্ত্রী ভিডিও বানাইতেছে, ওদের জন্য দোয়া দোয়া করবেন, ভালোবাসা রইল সবার জন্য। ঈদের তৃতীয় দিন, আমি এইমাত্র অফিসে বসছি, কিন্তু আমি এখনই ভিডিও বানানোর জন্য আউটডোরে চলে যাব ক্যামেরা নিয়ে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ভাই, একটু দোয়া চান।
সবাই আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা, আল্লাহ হাফেজ।